আমরা অর্ডার করেছি হচ্ছে khanas Dhanmondi র সবচেয়ে ফেভারিট আইটেম, যেটা ফেমাস যে আইটেম, এটা হচ্ছে হট উইংস ব্যারেল। এটার মধ্যে হচ্ছে 6 পিস থাকবে আপনার। এটার প্রাইস হচ্ছে 169। আর এটা হচ্ছে হট ফ্রাইস, এটার প্রাইস হচ্ছে 89। আর এটা হচ্ছে চিকেন প্রিমিয়াম বার্গার, এটার প্রাইস 229, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা টেস্ট করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Food Travelogue এর নতুন আরেকটি ফুড রিভিউ ভিডিও করতে আমরা এখন আছি ধানমন্ডি 27-এ। ধানমন্ডি 27-এর বিখ্যাত khanas Dhanmondi তে। তো এখন আমরা আছি ধানমন্ডি 27 বাস স্টপের মিনা বাজারের ঠিক সামনে। মিনা বাজারের ঠিক পিছনের গলিতেই হচ্ছে khanas Dhanmondi র অবস্থান। khanas অথবা khanas Dhanmondi র নাম বা খাবার অনেকেই তো শুনেছেন বা খেয়েছেন। আমি অনেক দেখেছি এর নাগা উইংসের কথা, এটা নাকি খুব ঝাল হয়, শীতের মধ্যে গেলেও নাকি শরীরে ঘাম চলে আসে। তো বাসাতে হিটার বা আগুনেও যখন শরীর গরম হচ্ছিল না, তখন আর কি করার, শেষ চেষ্টার জন্য চলে গেলাম ধানমন্ডি খানাসে। এই দেখতে পাচ্ছেন আমরা এখন আছি khanas Dhanmondi র ঠিক সামনেই। এটার ইন্টেরিয়রটা খুবই সুন্দর এবং ছোট, প্লেস অনেক কম, বাট অনেক ছিমছাম গোছানো আর কি, দেখতে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে আমরা যদি আপনাদের সাথে যে যে আইটেমগুলো পাওয়া যায় সেগুলোর সাথে পরিচয় করে দিই, তাহলে হচ্ছে আপনারা পাবেন কয়েক রকমের বার্গার পাবেন, chicken burger, double chicken burger, beef burger পাবেন, বিফ বেকন, তারপর হচ্ছে হট ফ্রাইস পাবেন যেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস আর কি, মাসালা ওয়েস্ট পাবেন, কোল্ড স্ট্রবেরি কফি পাবেন, তারপর হচ্ছে আপনার চকলেট কোল্ড কফি পাবেন, ইত্যাদি বিভিন্ন রকমের ওদের সব।
আমরা এখন naga wings ব্যারেল যেটা, এটা একটু টেস্ট করে দেখি এটা কেমন। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই স্মোকি মনে হচ্ছে। টেস্ট করে দেখবো এখন। সুন্দর স্মোকি একটা ফ্লেভার আছে, প্লাস হচ্ছে ঝাল অনেক, যেহেতু নাগা। এটা নামে উইংস হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা রানের পিসও আছে। এই মোট 6 পিস থাকে। টেস্ট ভালো।
এখন আমরা যে আইটেমটি আনর্যাপ করব, অর্থাৎ আনর্যাপিং করব, সেটা হচ্ছে চিকেন প্রিমিয়াম বার্গার।
এটি হচ্ছে চারকোনাকৃতির বার্গার। আমরা সচরাচর সব জায়গায় যে বার্গারগুলো খেয়ে থাকি সেগুলো সবই গোলাকৃতির হয়ে থাকে, আর ওদেরকে একটু আনকমন চারকোনাকৃতির বার্গার খেলাম। এটার দাম হচ্ছে 229 টাকা, 229। এটা হচ্ছে চিকেন প্রিমিয়াম বার্গার। এটার মধ্যে বড় দেখতে পাচ্ছেন আপনার বড় সাইজের একটা প্যাটি, চিকেন প্যাটি রয়েছে। এছাড়া আপনার ভিতরে টমেটো রয়েছে, পরিমাণ মতো মায়োনিজ রয়েছে, পেঁয়াজ রয়েছে, লেটুস পাতা ইত্যাদি সব রকমের আইটেম রয়েছে। আপনারা লক্ষ্য করলেই দেখবেন যে আপনার যে চিকেন বানটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ভিতরের যে চিকেন প্যাটি এটা খুবই বড় সাইজের। আমরা হচ্ছে চকো কোল্ড কফির রিভিউটা করতে ভুলে গেছি, এটা প্রায় খাওয়া শেষ। তবে বলতে চাই যে যারা হচ্ছে আমরা খিলগাঁওতে আপন কফি হাউস ছাড়া পপায়াসে কফি খেয়ে থাকি, তারা যদি খান তাহলে সহজেই এটার স্বাদটা ডিফারেন্ট কিনা তাদের চেয়ে সেটা বুঝতে পারবেন। ওদের স্বাদটা আসলেই ডিফারেন্ট। এটার প্রাইস হচ্ছে 89 টাকা। আপনার খিলগাঁওয়ে আপনার এ যাবৎকাল যে খেয়েছেন কফি আপন কফিতে, তার চেয়ে স্বাদটা অনেকটাই ডিফারেন্ট, সব কিছু পরিমাণ মতো দেওয়া থাকে। সো গাইস, আমি এখন এই বিশাল আকৃতির চিকেন প্রিমিয়াম বার্গারটা খাবো, আপনারা সবাই দেখতে থাকুন। খুব ট্যাশ।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane, isn't that too far away from us, yeah, yeah. But we keep us wishing that we close, so tell me you love.